বাংলায় একটা প্রবাদ আছে, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। কিন্তু যে ঘটনা দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে রীতিমতো নিজের নাক কেটে নিজেদেরই যাত্রা ভঙ্গ। এমনই অবশ্য বিরোধী শিবিরের কটাক্ষ। কি ঘটনার পরিপ্রেক্ষিতে এমন প্রবাদ প্রবচনের অবতরণ? জানা যায়, নদীয়ার কৃষ্ণগঞ্জের বানপুর মাটিয়ারী এলাকায় জামিউদ্দিন মণ্ডল নামে পেশায় কৃষক এক ব্যক্তি তার চাষের জমিতে কলা, পাট ও কিছু সেগুন গাছ লাগিয়েছিলেন। ফলন্ত কলা গাছের কলার কাঁদিগুলো বেশ বড় বড়ই হয়েছিল, আর কয়েকদিন পরেই সে কলাগুলি বাজারে বিক্রির পরিকল্পনা করেছিলেন জামি। কৃষকের সেই আশা আর পূর্ণ হলো না, কারণ রাতের অন্ধকারে নির্বিচারে কলা, পাট ও সেগুন গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। কৃষক জানিয়েছেন,
জমির সঙ্গে একটা জমির ভাগাভাগি নিয়ে গন্ডগোল ছিল। আমি হঠাৎই সকালবেলা এসে দেখি আমার সম্পূর্ণ ফলন্ত কলা গাছ কিছুদিনের মধ্যে ফসল ফলে আছে, কাটবো বা এইভাবে দেখি যে সম্পূর্ণরূপে কেটে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এটা এখানে এবং ওই মাঠে আমার পৈতৃক সম্পত্তি, সেটাও সম্পূর্ণরূপে পাট, কলা গাছ এবং সেগুন গাছ সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। আমি বিভিন্নভাবে তদন্ত করে দেখলাম যে আমার পার্শ্ববর্তী সঙ্গে জমির সঙ্গে গন্ডগোল ছিল, রকিম মণ্ডল ও মাম বিশ্বাস এরা দুজনে মিলে আমার কে বা কাদেরকে সঙ্গে নিয়ে সম্পূর্ণরূপে বাগানটা ধ্বংস করে দিয়েছে, ফলন্ত কলা গাছ। আমি একজন গরিব গরিব কৃষক, কোনো রকমের লোন টোন নিয়ে চাষ করেছিলাম। এখন ভেবে পাচ্ছি না আমি কিভাবে এই টাকা আমি এদেরকে দেবো বা শোধ করবো। আমার চাষ দেখুন সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে।
কতটা কলা গাছ খুব আছে?
এখানে প্রায় দুশোরও বেশি কলা গাছ আছে আমার, এবং সেগুন গাছ এবং দশ কাঠা পাট সম্পূর্ণ শেষ।
বলছি, আপনি কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি,
আর তদন্ত করতে এসেছিল পুলিশ?
একবারও আসেনি, তদন্ত করতে আসেনি এবং পুলিশ খোঁজও নেয়নি।
অভিযুক্তদের সঙ্গে দেখা করতে গেলে তাদের দেখা পাওয়া যায়নি, এমনকি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামিউদ্দিন মণ্ডলের আরও অভিযোগ, যেহেতু অভিযুক্ত রাতিম মণ্ডল ও মাম বিশ্বাসও তৃণমূল কংগ্রেসের পার্টির সঙ্গে যুক্ত, সম্ভবত সেই কারণেই এখনো পর্যন্ত থানা থেকে কোনো উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে ক্ষতিগ্রস্ত কৃষক জামিউদ্দিন মণ্ডল জানালেন, তিনি যথেষ্ট প্রাণ ভয়ে রয়েছেন, কারণ তিনি দুই অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন। এমনকি এই ঘটনার পর থেকেই অভিযুক্তরা হাসুয়া নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন ও ভয় দেখাচ্ছে বলেই অভিযোগ। একদিকে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, অপরদিকে পুলিশ কোনো সদার্থক পদক্ষেপ না নেওয়ায় যথেষ্ট আতঙ্কে রয়েছেন তিনি ও তার পরিবার। অপরদিকে এই বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি কিভাবে তিনি পরিশোধ করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে এই গরিব কৃষকের। এ বিষয় নিয়ে শুরু হয়েছে নানান রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতা অমিত প্রামাণিককে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন,
যে তৃণমূলের যে অন্তর্দ্বন্দ্ব সেটা যেরকম প্রকাশ্যে এসছে, তেমনি দেখা যাচ্ছে যে প্রশাসনও আজকে মেরুদণ্ডবিহীন হয়ে পড়েছে। তাই তাদের এত বড় ক্ষতি হওয়া সত্ত্বেও সেই বিষয়ে ইনকোয়ারি হচ্ছে।